হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু পিবি বায়ো ইনস্টিটিউট আজকে আমি তোমাদের সঙ্গে কিছু মোস্ট ইম্পর্ট্যান্ট জিকে কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব যেগুলো আপকামিং যে ডব্লিউ বি এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পরীক্ষাটা হতে চলেছে সেই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এছাড়াও অন্যান্য যে সমস্ত চাকরির পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ তাই সেসব পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট হবে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার তোমরা নিজেরা করার চেষ্টা করবে প্রথমে এবং তারপর অ্যান্সারটা মিলিয়ে দেখে নেবে যে অ্যান্সারটা ঠিক হয়েছে কি না এরপর শেষে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কটা কোশ্চেনের অ্যান্সার ঠিক হয়েছে তো চলো তাহলে এবার কোশ্চেনগুলো দেখে নেওয়া যাক আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন এসআই পদ্ধতিতে তড়িৎ প্রবাহমাত্রার একক কি অপশান এ ভোল্ট অপশান বি কুলম অপশান সি জুল অপশান ডি অ্যাম্পিয়ার অ্যান্সার অপশান ডি অ্যাম্পিয়ার নেক্সট কোশ্চেন নাম্বার টু অনুসুর অবস্থান কত তারিখে হয় অপশান এ ফোর্থ জুলাই অপশান বি থার্ড জানুয়ারি অপশান সি টোয়েন্টি মার্চ অপশান ডি টোয়েন্টি সেপ্টেম্বর অ্যান্সার অপশান বি থার্ড জানুয়ারি নেক্সট কোশ্চেন নাম্বার থ্রি প্রাচীন পলিগঠিত অঞ্চলকে কী বলে অপশান এ ভাঙর অপশান বি খাদার অপশান সি দোয়াব অপশান ডি বেট অ্যান্সার অপশান এ ভাঙুর নেক্সট কোশ্চেন নাম্বার ফোর প্রাসাদ নগরী কাকে বলা হয় অপশন এ এলাহাবাদ অপশান বি কলকাতা অপশান সি দিল্লি অপশান ডি মুম্বাই অ্যান্সার অপশান বি কলকাতা নেক্সট কোশ্চেন নাম্বার ফাইভ দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন অপশান এ আকবর অপশান বি ইলতুতমিস অপশান সি কুতুবউদ্দিন আইবক অপশান ডি আলাউদ্দিন খিলজি অ্যান্সার অপশান সি কুতুবউদ্দিন আইবক নেক্সট কোশ্চেন নাম্বার সিক্স হুমায়ুন নামা কার লেখা অপশান এ গুলবদন বেগম অপশান বি হুমায়ুন অপশান সি আবুল ফজল অপশান ডি ভীম সেন অ্যান্সার অপশান এ গুলবদন বেগম নেক্সট কোশ্চেন নাম্বার সেভেন টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম অপশান এ রবীন্দ্রনাথ ঠাকুর অপশান বি প্যারিচাঁদ মিত্র অপশান সি বিনয় মুখোপাধ্যায় অপশান ডি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অ্যান্সার অপশান বি প্যারিচাঁদ মিত্র নেক্সট কোশ্চেন নাম্বার এইট স্বাধীন ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন অপশান এ পদ্মজা নাইডু অপশান বি কাদম্বিনী গাঙ্গুলি অপশান সি প্রতিভা পাতিল অপশান ডি সরোজিনী নাইডু অপশান ডি সরোজিনী নাইডু নেক্সট কোশ্চেন নাম্বার নাইন নন্টে ফন্টে চরিত্রের স্রষ্টাকে অপশান এ নারায়ণ গঙ্গোপাধ্যায় অপশান বি নারায়ণ দেবনাথ অপশান সি সত্যজিৎ রায় অপশান ডি শরদিন্দু গঙ্গোপাধ্যায় অ্যান্সার অপশান বি নারায়ণ দেবনাথ নেক্সট কোশ্চেন নাম্বার টেন আমাদের দেহের সর্ববৃহৎ লসিকা গ্রন্থির নাম অপশান এ অ্যাডেনয়েড অপশন বি টনসিল অপশান সি প্লিহা অপশান ডি লিম্ফ নোড অ্যান্সার অপশান সি প্লিহা ওকে আজকে ক্লাসটা তাহলে এখানে শেষ করছি আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে কমেন্ট করে তোমরা সবাই জানিও যে ক্লাসটা কেমন লেগেছে এছাড়া লাইক করো শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও